আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও আমাদের সাদিক একাডেমির শিক্ষক পরিষদের শিক্ষকবৃন্দ একসাথে হয়েছি। সাথে আছেন আমাদের ম্যাথ টিচার নাজমুল স্যার এবং বাংলার এই কার্যক্রম জানানোর জন্যই আপনাদেরকে জানানো হচ্ছে ভিডিও বার্তার মাধ্যমে।
আসসালামু আলাইকুম।
তবে স্কুল দুইয়ের কিছু দিক নির্দেশনা আপনারা আজকে পাবেন, অতীতেও যেমন পেয়েছেন। তো আমাদের পেইড কোর্সের বাইরে আসলে খুব একটা সময় হয়ে ওঠেনি বিধায় আমরা ফ্রি ক্লাস খুব বেশি দিতে পারিনি আমাদের পেজে। তবে আমাদের আন্তরিকতার কোনো ত্রুটি নেই, আমরা চেষ্টা করেছি আপনাদের সেবার মান যেন অটুট থাকে এবং আপনারা উপকৃত হন সে বিষয়গুলো নিয়ে কাজ করার। যেহেতু প্রত্যেকেই পেশাজীবী এবং বিভিন্ন কর্মব্যস্ততা দৈনন্দিন জীবনে থাকে, এক্ষেত্রে খুব কষ্ট করেই সময় বের করতে হয় এবং আমাদের একটি বিশেষ সময় পেইড কোর্সে চলে যায়। বিশেষ করে আমাদের ইংরেজির পেইড কোর্স, হিসাব বিজ্ঞান, বিবিএ, স্কুল 2 এবং বাংলা ও চারুকলা আমাদের আরও শিক্ষকবৃন্দ আছে, সবাই একসাথে হতে পারিনি কারণ কর্মব্যস্ত থাকেন প্রত্যেকে, যেহেতু চাকরি করেন। আপনারা আজকে স্কুল দুইয়ের দিক নির্দেশনা পাবেন এবং আমাদের শ্রদ্ধেয় স্যাররা এই যে পেইড কোর্সে জুম বা গুগল মিট দিয়ে ক্লাস নেবে, যেখানে welcome. আর একটি বিশেষ শেষ সুযোগ আপনাদের জন্য, সেই বিষয়টি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমাদের প্রত্যেকটি পেইড কোর্সে যারা আছেন তাদেরকে পূর্ণ 100 মার্কের পরীক্ষা নেওয়া হবে এবং ওই খাতাগুলো আমাদের সাদিক একাডেমির হেড অফিস বা সাদিক পাবলিকেশনের হেড অফিসে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিবে। এখান থেকে মূল্যায়ন করে আমরা নাম্বার ঘোষণা করব। সেই সাথে আমাদের এই শিক্ষক নিবন্ধনের প্রথম যে কার্যক্রম আমাদের প্রতিষ্ঠানের, এই কার্যক্রম পাবেন এবং বিগত দিনগুলোতেও চলেছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও চলবে। 19তম ভর্তি অলরেডি অনেকেই ভর্তি হয়েছেন এবং চলমান আছে এখন বিশেষ ডিসকাউন্টে। তবে আপনারা অনেকেই পেইড কোর্সে ভর্তি হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন এখনও, তাদের জন্য বলি এখন আপনারা আসলে রেকর্ড ক্লাস দেখতে পারবেন এবং বাকি যে ক্লাসগুলো আছে লাইভ ওইগুলো করতে পারবেন এবং ওখানে যে পিডিএফ ফাইলগুলো আছে সেগুলো ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের 50% ডিসকাউন্টে অর্থাৎ অর্ধেক টাকায় ভর্তি করে নেওয়া হবে, জি।
সম্ভব আর কি।
তো আমাদের এই ভিডিওর লাস্টের দিকে স্কুল দুইয়ের আপনারা ক্লাস পাবেন আমাদের শ্রদ্ধেয় সেলিম স্যারের। তো আমাদের শিক্ষক বৃন্দ আছেন আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য, প্লিজ।
আসসালামু আলাইকুম। আপনারা যারা লিখিত পরীক্ষা দিবেন, আশা করতেই পারি যে আপনারা মোটামুটি প্রিপারেশন যা নেওয়ার প্রায় নিয়ে ফেলেছেন, সবই মোটামুটি শেষ করে ফেলেছেন। এখন হয়তো বা একটু রিভিশন দিচ্ছেন, কারণ আর হাতে যে কয়দিন সময় আছে এখন সেই সময়টা তো রিভিশন দেওয়ারই। প্রিপারেশন জিনিসটা তো এতদিন ধরে নিয়েই নিয়েছেন। আচ্ছা, আর একটা বিষয় আছে, দেখেন আমাদের যে রিটেনের জন্য যে সাবজেক্টগুলোর কোর্স আছে, সেই সাবজেক্টগুলোর কোর্স আমরা মোটামুটি আমাদের মতো করে করানোর চেষ্টা করেছি, সফল হওয়ার মতো বা সফল করানোর মতো করে আমরা চেষ্টা করেছি তাদেরকে এগোনোর জন্য। তো এর ভেতর থেকেই যারা মানে ঠিকঠাক দিক নির্দেশনাগুলো লুফে নিতে পেরেছে তারা ভালো করবে ইনশাল্লাহ, ঠিক আছে। আর যারা দেখা যাচ্ছে আবসা আবসা ভর্তি হয়েই দেখা যাচ্ছে ক্লাসে নেই বা ক্লাসে থাকেনি, হ্যাঁ, বা সময় দিতে পারেনি, তাদের হিসাবটা সম্পূর্ণ আলাদা। কারণ তারা ওই অন্য টাইমে এসে কিন্তু প্রশ্ন করা যায় না, লাইভ টাইমে এসে কিন্তু প্রশ্ন করা যায়। সো আমি বলতে পারি যে যারা মোটামুটি নিয়মিত ক্লাস করেছেন, নিয়মিত দিক নির্দেশনা পালন করেছেন, তারা ভালো করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর আরেকটা বিষয় দেখেন যে যারা রেগুলারিটি মেনটেন করে প্রতিদিন অল্প পরিমাণ হলেও পড়াশোনা করেছে, আশা করব বা ইনশাল্লাহ দেখবেন তারাই বিজয়ী হবে, শেষ হাসি তারাই হাসবে। কারণ ঈদের আনন্দকে আনন্দ না ভেবে পড়াশোনাকে সঙ্গী হিসাবে যারা এই সময়টুকু পার করেছেন, তাদের জন্য তাদের পরিশ্রমটা সার্থক হবে, এটাই তো সঠিক, কি ঠিক তো নাকি?
হ্যাঁ, আসলে আপনি একদিন ঈদ উদযাপন করবেন নাকি চাকরি পেয়ে প্রতিদিন ঈদ পালন করবেন, এটা একান্তই আপনার ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই। কারণ আপনি যখন চাকরি পেয়ে যাবেন, শেষ হাসি হাসবেন, তখন কিন্তু ঈদ আপনার প্রতিদিন।
যেমন আপনি সরকারি চাকরি পেয়ে হাসেন।
না, এই কথা বলা যাবে না আসলে, ঠিক আছে।
না, আপনি তো সরকারি চাকরি করেন।
আচ্ছা, না অবশ্যই আলহামদুলিল্লাহ করতেছি একটা চাকরি। তো আমার দুই পাশে যারা আছেন তারাও কিন্তু সরকারি চাকরিজীবী। সো একটা বিষয় কি দেখেন যে আপনারা যারা পরিশ্রম করবেন সফল তাদের জন্য অবশ্যম্ভাবী। বাংলায় একটা কথা আছে, বাংলায় একটা বলে না যে ওই কি যেন বলেন যে রেগে গেলেন তো হেরে গেলেন, তাই না? কিন্তু ওই কথাটা আমি এইভাবে বলি না, আমি বলি থেমে গেলেন তো হেরে গেলেন। এর কারণটা কি জানেন? রেগে গেলে আরও আপনি ইন্সপায়ার হন, পড়াশোনার গতি আরও বেড়ে যায়, তখন তার মানে কি হেরে যান না, উইন হবেন। বাট থেমে গেলে কি হয় জানেন? থেমে গেলে আপনার ওইখানে ফুল স্টপ হয়ে গেল, পড়াশোনা হলো না, তার মানে আপনার দিয়ে সফলতা অর্জন সম্ভব হলো না। ঠিক আছে? তার মানে কি দাঁড়ালো? আমার ওই কথাটাই তো রাইট, থেমে গেলেন তো হেরে গেলেন। ঈদের মধ্যে নিশ্চয়ই আপনারা থেমে যাননি, পড়াশোনা নিশ্চয়ই রানিং রেখেছিলেন, আর যারা রানিং রেখেছিলেন তারা সফল হবেন ইনশাল্লাহ। তো স্কুল ট্যুর বিষয়ে স্যার ক্লাস নেবেন, তবে তার আগে রিটেন বিষয় সম্পর্কে স্যার কিছু বলবেন। আর আরেকটা বিষয় দেখেন, আমাদের 19তম প্রিলির অগ্রিম ব্যাচ চলছে আর কি, হ্যাঁ অগ্রিম ভর্তি চলছে, 50% ডিসকাউন্টে ভর্তি চলছে।
50% ডিসকাউন্টে ভর্তি চলছে, যেটা পরে বের হবে।
তো আপনারা চাইলে ভর্তি হতে পারেন। আমাদের প্রিলির 19তম প্রিলির যে ব্যাচটা, পেইড কোর্সটা আমাদের শুরু হচ্ছে, সেইখানে ভর্তি হতে পারেন। তো আশা রাখি যে অবশ্যই ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ, ভালো ফলাফল করতে পারবেন। সেই রকমভাবেই কিন্তু আমরা সঠিক দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। তো বাকিটুকু উপরওয়ালার ইচ্ছা আর আমাদের সহযোগিতা এবং আপনাদের পরিশ্রম, যেটা আপনাদের সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবে। তো আমাদের সেলিম স্যার কিছু বলবেন, তো স্যার আপনি প্লিজ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত Sadik Sir এবং নাজমুল স্যারকে। অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের বিশিষ্ট দুজন মহোদয় বলেছেন। আমি আসলে সংক্ষেপে কথা বেশি আর বাড়াবো না, সংক্ষেপে দুই একটি কথা বলবো। সেটি হলো যে slow and steady wins the race, there is a proverb, এটা আপনারা সবাই জানেন। আপনাদের রেসটা কিন্তু সামনে 12 বা 13 তারিখে, 12-13 জুলাইয়ে, ওই সময়টাই আপনাদের কিন্তু রেসের যে মূল অংশটা সেখানে আপনারা অংশগ্রহণ করবেন। তো রেসটা কিন্তু এখনও চলমান রয়েছে। তো বিষয়টি হলো যে আসলে এই যে সময়টুকু, এই সময়ের যে রেস, এই রেসটুকু আপনারা কতটুকু এবং কিভাবে আপনারা এইটুকু এক্সিকিউট করবেন, এটি হচ্ছে দেখার বিষয়। যা পড়েছেন আর মোটামুটি যা পড়াশোনা করেছেন, বাকি যে সময়টুকু আছে এই সময়টুকু কিভাবে পড়তে হবে এটা কিন্তু আপনাদের প্রস্তুতির উপর ডিপেন্ড করবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের প্রস্তুতি কেমন। তো এই সময়টুকু আমার মনে হয় খুব ভালোভাবে কাজে লাগানো উচিত। যেখানে যেখানে যতটুকু ল্যাকিংস আছে, ল্যাকিংসগুলো চিন্তাভাবনা করে একটু প্ল্যান করে পড়াশোনাটা কমপ্লিট করে একটা হার্ড ওয়ার্ক করুন এই কয়েকটা দিন, ইনশাল্লাহ সফলতা আসবে সবার। তো আমি স্কুল দুই পর্যায়ের একটু সাজেশন ভিত্তিক অর্থাৎ সিলেবাস ভিত্তিক যে একটু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব।
তো এটি হচ্ছে মূল বিষয়। আমাদের সম্মানিত স্যারেরা যে বিষয়গুলো বলেছেন এই অনুযায়ী বা এই দিক নির্দেশনা অনুযায়ী আপনারা যদি এই বাকি সময়টুকু কাজ করেন বা পরিশ্রম করেন, ইনশাল্লাহ সফলতার দ্বারপ্রান্তে আপনারা রয়েছেন আমি মনে করি। বাকি কাজটুকু আপনাদের বিশেষ কর্মক্ষমতার উপরে, এই সময়ের বাকি সময়ের যে কর্মক্ষমতা, সেই কর্মক্ষমতা কার কতটুকু বেশি এবং কে কতটুকু সময় দিয়ে কঠোর পরিশ্রম করতে পারে, এটি মনে হয় আপনাদের নিজস্ব ক্ষমতার উপরে কিন্তু ডিপেন্ড করবে। সেটা আপনারা নিজেদের চিন্তাভাবনা থেকে আপনারা বুঝতে পারবেন আপনারা কত দূর এগিয়েছেন। তো সেইভাবে চিন্তাভাবনা করে সময়টুকু কাজে লাগান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা, আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দুইজন শিক্ষক বৃন্দকে। এখন আমরা তো গভর্নমেন্ট প্রসিডিওরে নিয়োগপ্রাপ্ত, তো নিবন্ধনে যেভাবে একবার রিটেনও উত্তীর্ণ হয়েছে সে বিষয়গুলো আমরা আমাদের প্র্যাকটিক্যাল যে রিটেন কোর্স আছে এবং আমাদের যে ফ্রি দিক নির্দেশনা আছে এখানে দিয়ে থাকি। তবে পেইড কোর্সটা বরাবরই স্পেশাল হয়, যেহেতু আমরা একটা পেমেন্ট নিই। সেক্ষেত্রে যারা এখনও পেইড কোর্সে যুক্ত হননি তারা চাইলে আমাদের ক্লাসগুলো রেকর্ড আছে, ওটা যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে আমি প্রথমেই বলে দিয়েছি 50% ডিসকাউন্ট। আর আমাদের শ্রদ্ধেয় সেলিম স্যারের ক্লাস অনেকেই করেছেন প্রিলিতে, যেমন বাংলা ক্লাস নিয়েছেন আমাদের নাজমুল স্যার, ম্যাথ ক্লাস নেন, আমি ইংরেজি নিই। তো সেলিম স্যার স্কুল দুইয়ের একটি ক্লাস নেবেন আপনাদের, ইতিপূর্বেও নিয়েছে, আজকে অবশ্যই নেবে, যেহেতু স্কুল 2 ইবতেদায়ী টিচার, ল্যাঙ্গুয়েজ টিচার বলেন, ভাষা শিক্ষার টিচার বলেন, 6 to 8-এর যে ক্লাস টিচার বলেন, সেই টিচারের যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, অর্থাৎ আবেদনের যোগ্যতা। সেই শিক্ষক 50% অর্থাৎ 50 মার্কের বাংলা এবং 50 মার্কের ইংরেজি পরীক্ষা দিবে। তা এখন আমাদের শ্রদ্ধেয় নিবন্ধিত শিক্ষক সেলিম স্যার বাংলা পার্ট একটু ক্লাস আপনাদেরকে নিবে, যেহেতু স্যার বাংলা এবং স্কুল দুইয়ের ক্লাসও পরিচালনা করছে। তো sir please.
Okay, thank you.
Thank you, thank you sir,
Class নেন তাহলে।
thank you sir, thank you, thank you sir. School দুই পর্যায়ের, বিশেষ করে ইবতেদায়ী টিচার যারা এই পদে পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষা, তাদের একটি নির্দিষ্ট স্কুল দুইয়ের সিলেবাস রয়েছে। সেই সিলেবাস ভিত্তিক যে টপিকগুলো রয়েছে, টপিকগুলো আপনারা ইতোমধ্যেই অনেক অগ্রসরমান অবস্থায় রয়েছেন আমি মনে করি। তো মূল বিষয়টি হচ্ছে যে সিলেবাস আপনারা নিজেরাও বুঝেছেন এবং পড়াশোনাও এগিয়েছেন, যারা খুব ভালোভাবে প্রস্তুতি নিচ্ছেন। তো আমার মূলত কয়েকটি পয়েন্ট বা কয়েকটি দিক আমি আপনাদেরকে একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। সেটি হলো, দেখুন, স্কুল দুই পর্যায়ের যে সিলেবাস রয়েছে, স্কুল দুই পর্যায়ের সিলেবাস থেকে আমরা দেখি যে বাংলা অংশ 50 মার্কের এবং ইংরেজি অংশ 50 মার্কের। তো সেখানে এই যে বাংলা অংশের 50 মার্কস রয়েছে এবং ইংরেজি অংশের 50 মার্কস রয়েছে, প্রত্যেকের একটা আলাদা আলাদা টপিক রয়েছে। সেই টপিক থেকে আমরা দেখব যে আমি ঠিক কোন বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটি একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, স্কুল দুই পর্যায়ের যে সিলেবাসটা রয়েছে সেটা ধরে আমি একটু জাস্ট আপনাদের সামনে কিছু কথা বলবো। মূল বিষয়টা হচ্ছে যে স্কুল দুই পর্যায়ের যে সাজেশন সিলেবাস, যে সিলেবাস রয়েছে, রিটেন সিলেবাস, সেই রিটেন সিলেবাসের মধ্যে আমরা দেখি বাংলা অংশের যে 50 মার্কস রয়েছে, সেই 50 মার্কসের মধ্যে মূল বিষয়টা হচ্ছে যে দেখুন, এই জায়গাটায় কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেটা কি? এই যে 1 নম্বর, দেখুন, উচ্চ মাধ্যমিক যে বাংলা সংকলন যে সিলেবাস রয়েছে, অর্থাৎ গদ্য পদ্য, ইন্টারমিডিয়েট লেভেলের যে বাংলা সাহিত্য, সেই সাহিত্য থেকে যে গদ্য এবং পদ্য সিলেবাসের অন্তর্ভুক্ত যে গদ্য এবং পদ্য রয়েছে, সেই গদ্য পদ্য থেকে আপনাদের সংক্ষিপ্ত 5টা প্রশ্ন আসবে। এখন এই 5টা প্রশ্ন আমি ক্লাসে আপনাদেরকে যারা পেইড কোর্সে রয়েছেন সেই পেইড কোর্সে আমি বেশ কিছু প্রশ্ন আপনাদেরকে ক্লাস নিয়েছি এবং গুরুত্বপূর্ণ কিছু গদ্য কিছু পদ্য থেকে ক্লাস নেওয়া হয়েছে। বাকি সামনে কয়েকটা দিনের মধ্যে আমি সেগুলো বাকি ক্লাসগুলো আমি সম্পূর্ণ করব ইনশাল্লাহ। গদ্য এবং পদ্য থেকে আছে। এখানে 10টা মার্কস রয়েছে। এই 10টা মার্কস 5টা প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন, 5টা প্রশ্ন লিখতে হবে। এই 10টা মার্কস মনে করেন কোন পদ্য থেকে কোন গদ্য থেকে প্রশ্ন আসবে এটা বলা খুবই মুশকিল। সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে সেটা হচ্ছে ওই নির্বাচিত গদ্যগুলো একবার করে সুন্দর করে বুঝে বুঝে রিডিং পড়ে ফেলা। রিডিং পড়লে কি হবে, আপনার ওই গদ্য থেকে যে ধরনের প্রশ্ন আসুক না কেন, যেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসুক না কেন, আপনি কিন্তু উত্তর করতে পারবেন। কিন্তু যদি আপনি গদ্যটা ভালো করে না পড়েন তাহলে কিন্তু ওই সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর করা খুব কঠিন হয়ে যাবে। পদ্যের ক্ষেত্রেও একই ব্যাপার। পদ্যের কোনো একটা লাইন তুলে দিয়ে বলা হলো যে এইটির অর্থ কী বা এটি কী ধরনের, কোন প্রসঙ্গে বলা হয়েছে বা এই লাইনটি ব্যাখ্যা করো, এই ধরনের যদি প্রশ্ন আসে তো তাহলে সেক্ষেত্রে আমরা মূল বইয়ের যে গদ্য এবং পদ্য এটা যদি ভালো করে না বুঝে বুঝে পড়ি, বুঝে বুঝে না পড়ি, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর করাটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। আচ্ছা, 2 নম্বর হচ্ছে দেখুন, ভাব সম্প্রসারণ, সারাংশ, পত্র, এইগুলোতে কিন্তু আপনাদের খুব বেশি বেগ পেতে হবে না। আমার কাছে যতটুকু মনে হয় এই তিনটা বিষয়ে খুব বেশি বেগ পেতে হবে না। পত্র লিখনে, ভাব সম্প্রসারণে, সারাংশ লিখন, এই তিনটা বিষয়ে আপনাদের কোনো ধরনের বেগ পেতে হবে না আমার কাছে যতটুকু মনে হয়। মূল বিষয়টা হচ্ছে যে ব্যাকরণের এই যে অংশটা 2, 1 এবং 1 নম্বর বললাম কি সাহিত্য অংশ, 2 নম্বর হলো কি ব্যাকরণ অংশ। সাহিত্য অংশের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো, কোন সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এটা বলা খুবই মুশকিল। বিগত সালের কোনো প্রশ্ন রিপিট হতে পারে, আবার ও নতুন কোনো প্রশ্ন দিতে পারে। তো আমার মনে হয় বিগত সালের প্রশ্নগুলো কমপ্লিট করার পাশাপাশি আপনি সংশ্লিষ্ট যে গদ্য এবং পদ্য রয়েছে, সিলেবাসে যে গদ্য এবং পদ্যগুলো রয়েছে সেগুলো খুব ভালো করে মূল গদ্যটা, মূল পদ্যটা সুন্দর করে বুঝে বুঝে পড়ে ফেলবেন, তাহলে আপনাদের উত্তর করা সঠিক হবে। আচ্ছা, এটা আমার কাছে, আমার মনে হয় এই দিক নির্দেশনাটা যারা ফলো করবেন তাদের জন্য মঙ্গল কিছু অপেক্ষা করছে, মঙ্গলজনক কিছু অপেক্ষা করছে। দ্বিতীয়ত হচ্ছে দেখুন ব্যাকরণ। আচ্ছা, ব্যাকরণ এমন একটা জিনিস, এটি না বুঝতে পারলে কিন্তু খুবই সমস্যা। আচ্ছা দেখুন, আমি প্রকৃতি প্রত্যয়ের উপরে একটা ক্লাস নিয়েছি, সন্ধির উপরে ক্লাস নিয়েছি, তারপরে বিরাম চিহ্নের উপরে ক্লাস নিয়েছি, বেশ সমাসের উপরেও ক্লাস নিয়েছি। এখন এখান থেকে প্রত্যেকটা ব্যাকরণের উপরে আমার যে পেইড কোর্স রয়েছে সে পেইড কোর্সে কিন্তু ব্যাকরণের ম্যাক্সিমাম বিষয়ের উপরে বেশ কিছু ক্লাস হয়েছে এবং এই টোটাল বিষয়গুলোর উপরে একটা সাজেশন আপনারা পাবেন গদ্য আকারে, গদ্য এবং পদ্য থেকেও পাবেন। এখন এই গদ্য এবং পদ্য 1 এবং 2 নম্বরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখুন, সমাস আপনার পরীক্ষায় আসবে কীরকম, পরীক্ষায় আসবে যে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। তো সমাস নির্ণয় যদি আপনি না বোঝেন, ওটা যদি ভালো করে না বুঝতে পারেন, তাহলে কিন্তু সমাস নির্ণয় করতে পারবেন না। উপসর্গের ক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থদ্যোতকতা আছে, এরকম একটা প্রশ্ন আসে। আবার উপসর্গ এবং প্রত্যয়ের মধ্যে পার্থক্য অনেক সময় দেখা দেয় যে উপসর্গ এবং প্রত্যয়ের মধ্যে পার্থক্য, সমাস ও সন্ধির মধ্যে পার্থক্য, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসে। আবার বলা হয় প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে বলা হয়, সন্ধি নির্ণয় করতে, সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়, সমার্থক শব্দ। আবার ধাতু থেকে প্রশ্ন আসে, ধাতু কাকে বলে, ধাতু কত প্রকার, হ্যাঁ, উদাহরণসহ লিখতে বলে। আচ্ছা, আবার ধাতু নির্ণয় করতে বলে। অর্থাৎ আমি যে বিষয়টা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে ব্যাকরণগত যে বিষয়গুলো রয়েছে সিলেবাসে, সেগুলো আপনাকে বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে। এই দুটো অংশ, সাহিত্য এবং ব্যাকরণ, এই দুটো অংশ খুবই খুবই গুরুত্ব দিবেন আপনারা। এই দুটো অংশ যারা ভালো করবে, আমার মনে হয় বাকি তিনটা বিষয় তাদের জন্য খুব বেশি প্রবলেম হবে না। কিন্তু এই দুটো অংশ যদি আপনি ধরা খেয়ে যান, মানে যদি প্রশ্ন আপনার কমন না আসে, তাহলে কিন্তু আপনি খুবই বিপাকে পড়ে যাবেন। আচ্ছা, সো এই দুইটা জিনিস আমি বলবো যে আপনারা খুবই গুরুত্ব দিয়ে পড়বেন।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখানে একটা বিষয় হলো ভাব সম্প্রসারণ, সরি ভাব সম্প্রসারণের যে বিষয়টা আছে, ভাব সম্প্রসারণের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, ভাব সম্প্রসারণ যখন লিখবেন বা পড়বেন তখন দেখবেন যে একই অর্থ দেয়, কি বললাম, একই অর্থের দুই বা ততোধিক, দুই বা ততোধিক, একই অর্থের দুই বা ততোধিক ভাব সম্প্রসারণ থাকে। যেমন মনে করুন, পথ পথিকের সৃষ্টি করে না, পথিক পথের সৃষ্টি করে। আবার এই ধরনেরই একটা ভাব সম্প্রসারণ আছে, যেমন বলা হয় যে প্রয়োজনীয়তায় উদ্ভাবনের জনক। তার মানে এখানে এই দুইটি ভাব সম্প্রসারণের অর্থ কিন্তু একই রকম, অর্থাৎ ভাব অর্থ বা ভাবের সম্প্রসারণ একই রকম। ক্লিয়ার? আচ্ছা, তো এই জিনিসটা মাথায় রেখে পড়তে হবে যে একই অর্থ দেয় বা একই অর্থের ভাব সম্প্রসারণ কতগুলো আছে, সেই ভাব সম্প্রসারণগুলোর ধরেন একই অর্থের ভাব সম্প্রসারণ তিনটা আছে, তার মানে যে কোনো একটা পড়লে আপনি বাকিগুলো লিখতে পারবেন। আরেকটি বিষয় হলো ভাব সম্প্রসারণের মধ্যে কোটেশন, কোটেশন দিবেন, কোটেশন, বাংলা কোটেশন হোক 2 থেকে 3টি বা 1 থেকে 2টি, 1 থেকে 2টি কোটেশন অবশ্যই ব্যবহার করবেন। এই ভাব সম্প্রসারণ পড়ার সময় যদি এই জিনিসটা মাথায় রাখেন তাহলে আপনি ভালো এক ভাব সম্প্রসারণে একটা ভালো মার্কস পাবেন এবং ভাব সম্প্রসারণ কমন পাবেন। ভাব সম্প্রসারণ পড়ার সময় একই অর্থে দুই বা ততোধিক এরকম অনেক ভাব সম্প্রসারণ আছে যেগুলো একত্র করে একটা পড়লেই হবে। ওই ভাব সম্প্রসারণগুলোর মধ্যে অন্তত 1 থেকে 2টি কোটেশন ব্যবহার করবেন, ইংরেজি কোটেশন বা বাংলা কোটেশন যেটাই পারেন, কবিতার লাইন থাকলেও বা কোনো উক্তি, ওই রিলেটেড ভাব সম্প্রসারণের ওই রিলেটেড কোনো যদি কোটেশন পান, কোটেশনগুলো অবশ্যই ব্যবহার করবেন, কারণ কোটেশন দিলে আপনার মার্কস অন্তত 1 থেকে 2টা মার্কস বেশি পাবেন, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি আপনাকে। হাতের লেখা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, প্রেজেন্টেশন একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ইংরেজিতে একটা সচরাচর একটা কথা বলা হয়, ইন্টেনশন ভালো থাকে কিন্তু প্রেজেন্টেশন ভালো নাই। ইন্টেনশন ভালো থাকলেও প্রেজেন্টেশনটা ভালো থাকে না। আপনার ইন্টেনশন ভালো আছে যে হ্যাঁ আপনি ভালো লিখবেন, ভালো মার্কস পাবেন, আপনি ভালো করবেন, কিন্তু আপনি যখন খাতায় প্রেজেন্টেশন করবেন, খাতায় যখন লেখাটা প্রেজেন্ট করবেন তখন কিন্তু সুন্দর হতে হবে। সো এইটুকু মাথায় রাখবেন যে আপনার ইন্টেনশন ভালো, সাথে সাথে প্রেজেন্টেশনও ভালো হতে হবে, ঠিক আছে? তো এটি হলো মূল বিষয়। তো আমার মনে হয় আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। 1 নম্বর অর্থাৎ সাহিত্য অংশ এবং ব্যাকরণ অংশটা খুবই গুরুত্ব দিবেন, বাকি অংশগুলো আপনাদের সমস্যা হবে না। এখানে আবেদনপত্র, দাপ্তরিক পত্র যে বিষয়গুলো আছে এইগুলো জাস্ট ফরম্যাট দেওয়া আছে স্যারের হ্যান্ডনোটগুলোতে। স্কুল দুই পর্যায়ে যে হ্যান্ডনোট আপনারা পেয়েছেন সেখানে যে ফরম্যাটগুলো দেওয়া আছে ফরম্যাটগুলো ফলো করলেই যে কোনো ধরনের আপনারা পরীক্ষায় যেটা আসুক আপনারা এভাবে লিখে দিতে পারবেন ইনশাল্লাহ।
তো এটি হলো বিষয়। আর ইংরেজির ব্যাপারটা তো বললাম, ইংরেজির ব্যাপারে হচ্ছে গ্রামার অংশ আছে, ইংরেজি তো 50 মার্কস, এখানে পার্টস অফ স্পিচ যে বিষয়গুলো, অর্থাৎ এই যে গ্রামার অংশগুলো আছে, গ্রামার অংশগুলো বুঝে বুঝে পড়তে হবে, এগুলো শিখে বা বুঝে পড়ে তারপরে অ্যান্সার করতে হবে। ট্রান্সলেশন আছে, application writing, report writing, paragraph writing, comprehension, এগুলোর যে সাজেশন দেওয়া হবে সেই সাজেশন অনুযায়ী আপনারা অবশ্যই কমপ্লিট করে ফেলবেন। আর সবাই যারা এখনও মোটামুটি প্রস্তুতি নিচ্ছেন, আমি মনে করি আপনারা এই বাকি যে কয়দিন আছে এই কয়দিন ভালোভাবে পড়লে আপনাদের জন্য ভালো একটা প্রস্তুতি হবে। আপনারা ভালোভাবে শিক্ষক হওয়ার যে পথ সেটি আপনাদের জন্য সেই পথটা সুগম হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকে ক্লাস লাইভ Sadik Sir পেজ থেকে যে লাইভ ক্লাস সেটা শেষ করছি। আগামী কোনো ক্লাসে দেখা হবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।